হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা সবাই চাই সুস্থ থাকতে, আর সুস্থ থাকার জন্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পরিষ্কার বলে দিয়েছে আমাদেরকে ideal correct body weight maintain করতে হবে। কিন্তু আমরা ওজন কমানোর জন্য ততক্ষণ সিরিয়াস হই না যতক্ষণ না আমাদের ওজন সংক্রান্ত কোনো সমস্যা আসছে, যতক্ষণ না আমাদের ডাক্তারবাবু বলছে ওজনটা কমাতে হবে এবার। কিন্তু আপনারা কি জানেন, যত তাড়াতাড়ি আপনি ওজন কমাবেন তত তাড়াতাড়ি আপনার ওজন কমবে। আর আপনি যদি এটাকে ফেলে রাখেন, আপনি যদি অপেক্ষা করেন কোনো সমস্যা আসুক, ডাক্তারবাবু বলুক, আমার কোনো অসুবিধা হোক তারপর কমাবো, ততদিন আপনার একটু একটু করে বয়সটা বেড়ে যাচ্ছে, ওটা তো আপনি ধরে রাখতে পারবেন না। আর যত বয়স বেড়ে যায় তত আপনার ওজন কমানো খুব কষ্টসাধ্য হয়ে ওঠে। কিন্তু এটা কেন, এটা নিয়েই আজকে আমার ভিডিও। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ওজন কমানো যতটা সহজ ততটাই ডিফিকাল্ট হয়ে যায় আমাদের বয়স যত বাড়তে থাকে। এটা আমি বলছি না, বিশ্ব স্বাস্থ্য সংস্থাই বলছে। তাই ওজন যদি বেশি থাকে তাহলে ইমিডিয়েট সেটাকে কমানোর জন্য চেষ্টা করা উচিত। অনেকে বাচ্চা বয়স থেকেই অনেকটা ওভারওয়েট থাকে, আমরা সেই সময় তাদেরকে খুব নারিশ করি, তাদেরকে ভালোবাসি, তাদেরকে দেখতে ভালো লাগে বলে তাদেরকে আমরা খুব যত্ন করে ওইভাবেই মানুষ করে তুলি। কিন্তু একবারও চিন্তা করি না এই বাচ্চাটাই ভবিষ্যতে গিয়ে যখন বয়স বেড়ে যাবে তখন ওয়েট কমানোর চেষ্টা করলে কতটা কষ্ট সে পাবে। সেটা যদি একবার চিন্তা করেন তাহলে আপনি সেই বাচ্চাটাকে কখনোই ওভারওয়েটে থাকতে দেবেন না। বিশেষ করে টিনেজারদের মধ্যে ওজন কমানোটা খুব জরুরি, কারণ টিনেজ এজ থেকেই ম্যাক্সিমাম মানুষের বিভিন্ন রকম সমস্যার শুরুয়াত হয়। লো এনার্জির প্রবলেম, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, গলব্লাডারের স্টোন, ইউটেরাসের সমস্যা, পিরিয়ডিক্যাল প্রবলেম, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, চোখে পাওয়ার বেড়ে যাওয়া, স্মৃতিশক্তি লোপ পেয়ে যাওয়া, এগুলো টিনেজারদের মধ্যে এখন দেখা দিচ্ছে। আর সেই টিনেজাররা ততক্ষণ পর্যন্ত ওজন নিয়ে কনসাস নয় যতক্ষণ না ডাক্তারবাবু তাদেরকে সাজেশন দিচ্ছে এবার আপনি ওজনটা কমান। আর ততদিনে হয়ে যায় অনেকটা দেরি, বয়স অনেকটা বেড়ে যায়। আর এই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ওজন কমার রেশিওটা অনেক কমে যায়। কেন? চলুন জেনে নিই। প্রথমত বয়স বাড়লে আমাদের মেটাবলিজম রেট কমে যায়। এই মেটাবলিজম রেটকে বাংলায় বলা হয় বিপাকক্রিয়া। এই বিপাকক্রিয়া যত আমাদের স্লো হয়ে যাবে আমাদের রেজাল্ট তত কম হবে। আমাদের ওয়েট লস বলুন, ওয়েট গেন বলুন, সব কিছুই আমাদের কাছে অনেকটা কষ্টসাধ্য হয়ে উঠবে আগের তুলনায়। কারণ এই মেটাবলিক রেট যদি স্লো হয়ে যায় আমাদের শরীর বেশি শক্তি তাড়াতাড়ি খরচ করতে পারে না। আর যদি ক্যালোরি বেশি বার্ন না করতে পারেন তাহলে আপনার ওয়েট লসও ধীরে ধীরে হবে, খুব তাড়াতাড়ি হবে না।
নেক্সট, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নর্মালি প্রতি বছর আমাদের শরীর থেকে ওয়ান পার্সেন্ট করে মাসল লস হয়, আর মাংসপেশি যখন কমে তখন ফ্যাটের মাত্রা বাড়ে। এটা একে অপরের পরিপূরক। মাংসপেশি যত কমে যাবে আর ফ্যাট যত বেড়ে যাবে তত আপনার ক্যালোরি খরচ করার ক্ষমতা কমবে। তাহলে বুঝতেই পারছেন, এমন একটা সিনারিও যখন আপনার বডিতে তৈরি হবে, মাসেল কমে যাচ্ছে আর ফ্যাট বেড়ে যাচ্ছে, তখন আপনি ক্যালোরি বেশি খরচ করতে পারবেন না। আগে এক ঘন্টা Exercise করলে, এক ঘন্টা পরিশ্রম করলে যতটা ক্যালোরি আপনি বার্ন করতেন, আপনি এখন সেই মাত্রায় আর ক্যালোরি বার্ন করতে পারবেন না। ফলে আপনার ওয়েট লসের গতিটা স্লথ হয়ে যাবে। নেক্সট, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে হরমোনের পরিবর্তন ঘটে। মহিলাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেনোপজের সমস্যা হয় বা ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যেতে পারে, আর পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে। আর এই হরমোনগুলো যখন সিক্রেশন বডিতে কমে যায় তখন আমাদের শরীরের অতিরিক্ত মাত্রা ফ্যাট স্টোর হতে থাকে। ফলে একদিক দিয়ে আপনার ফ্যাট স্টোর হচ্ছে আর অপর দিক দিয়ে আপনি তখন ফ্যাট কমাতে চাইছেন, ফলে সেই সময় অটোমেটিক্যালি আপনার ওয়েট লস অনেকটা কম হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দায় দায়িত্ব অনেক বেড়ে যায়, ফলে খুব সাধারণভাবে আমাদের মানসিক চাপ বাড়ে। আর এই মানসিক চাপ যখন বাড়ে দেখবেন ঘুমের সমস্যা দেখা দেয়, যার জন্য ম্যাক্সিমাম বয়স্ক ব্যক্তিরা বলে আমাদের ঘুমের সমস্যা হচ্ছে। তখন আমাদের শরীরে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, আর এই কর্টিসল হরমোন আমাদের শরীরে ফ্যাটকে স্টোর করতে হেল্প করে। তাই বুঝতেই পারছেন, বয়সকালে যদি আমাদের মানসিক চাপ বেড়ে যায়, ঘুম না হয়, তার কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, তাহলে আমাদের ফ্যাট কমবে খুব স্লতভাবে, কারণ ফ্যাট বাড়ার সম্ভাবনা তখন বেশি। বয়সকালে অটোমেটিক্যালি আমাদের পরিশ্রম করার ক্ষমতা কমে যায়। আপনি কুড়ি বছর বয়সে বা পঁচিশ বছর বয়সে যতক্ষণ পরিশ্রম করতে পারবেন, যে এন্ডিউরেন্স লেভেল আপনি মেনটেন করতে পারবেন, আপনি পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সে সেই পরিশ্রম করতে পারবেন না। কেউ পারবে না, আমিও পারবো না। ফলে আপনি যদি পরিশ্রম কম করেন তাহলে অটোমেটিক্যালি আপনার ক্যালোরি কম পড়বে। আর এই ওয়েট লস বা ওয়েট গেইন যাই বলুন না কেন, এটা একটা ক্যালোরি ম্যানেজমেন্ট। ফলে আপনি যে ক্যালোরি ইনটেক করছেন তার থেকে যদি কম ক্যালোরি আপনি বার্ন করেন তাহলে ওয়েট লস হবে না। এটা খুব সাধারণ ব্যাপার। এই জন্য বয়সকালে পরিশ্রম কমে যাওয়ার জন্য ওয়েট লস হয় না। এতক্ষণ ধরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওজন কমানো দুঃসাধ্য হয়ে ওঠে। তাই আর দেরি করবেন না। আপনি যদি চান সুস্থ থাকতে তাহলে ideal correct body weight maintain করতে হবে, এটা আপনি জানেন। আর তার জন্য যদি ওজন কমাতে হয় তাহলে এখনই শুরু করুন, স্টার্ট now. তো আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করে আসছি কি করে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়, মেডিসিন ফ্রি লাইফ লিড করতে হয়। আমি তো সুস্থ আছি আমার পরিবারকে নিয়ে, আপনিও কি চান আপনার পরিবারকে নিয়ে আজীবন সুস্থ থাকতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে।
আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় যে অনেক কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।